Nature Pure -17 cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে ধাক্কা যাত্রীবাহী ছোট গাড়ির। গতকাল মধ্যরাতে পথ দুর্ঘটনাটি ঘটে বালুরঘাট শহরের সত্যজিৎ মঞ্চ সংলগ্ন এলাকায়। দুর্ঘটনায় গাড়ির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। ঘটনায় গাড়িতে থাকা চারজনই আহত হয়েছে। আহতদের মধ্যে দুজন শিশু রয়েছে। বিষয়টি জানতে পেরেই ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয়রা। গাড়িতে থাকা চারজনকেই স্থানীয়রা উদ্ধার করে বালুরঘাট জেলা হাসপাতালে ভর্তি করে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বালুরঘাট থানার পুলিশ। পরে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। এদিকে কিভাবে দুর্ঘটনাটি ঘটলো তা খতিয়ে দেখছে পুলিশ। এর আগেও এই এলাকায় পথ দুর্ঘটনা ঘটেছে। এলাকায় রাতের বেলা দ্রুত গতিতে গাড়ি চলাচল করে, তা নিয়ন্ত্রণ করা দরকার বলে স্থানীয়রা দাবি জানিয়েছেন। দুর্ঘটনাগ্রস্ত গাড়ির গতিও অনেক ছিল বলেই জানা গিয়েছে। পাশাপাশি ডিভাইডার আরও বড় করা দরকার, তা না হলে ওই এলাকায় পথ দুর্ঘটনা বাড়বে। এদিকে আহতদের নাম পরিচয় জানার চেষ্টা করছে বালুরঘাট থানার পুলিশ।
কি সমস্যা হয়েছে?
এতটুকুনের রিকোয়েস্ট আমাদের এই ডিমোড় থেকে, বালুরঘাট ডিমোড় থেকে, অট্টুচাক মানে ডিমোড় থেকে রঘুনাথ ট্যাঙ্ক মোড়ে এইটুকুন যে ডিভাইডেশনটা আছে, এইটুকুন জায়গায় ডিভাইডেশন ইলেকট্রিক লাইনে সম্পূর্ণ তুলে দিক, তুলে যে কোনো একটা সাইডে করুক। প্রচুর অ্যাক্সিডেন্ট মাঝে মাঝেই হচ্ছে, প্রচুর ক্ষয়ক্ষতি হচ্ছে। কারণ এখান থেকে এমার্জেন্সি লাইন ডান দিক দিয়ে, সত্যজিৎ মঞ্চের ডান দিক দিয়ে এমার্জেন্সি পেশেন্ট যায়। এই ডিভাইডেশনের জন্য অনেক দুর্ঘটনা ঘটে যাচ্ছে। আজকে দুর্ঘটনা ঘটছে, কিছুদিন আগে দুর্ঘটনা ঘটছে, লাইনের পোল ভেঙে গেছে। এই জন্য বলছি এটা তুলে যে কোনো একটা লাইন, যে কোনো একটা দিক করুক, তাতে এই দুর্ঘটনাগুলো অনেকটাই এড়ানো যাবে।
এখানে কি পর্যাপ্ত আলোর অভাব রয়েছে?
আলো থেকে শুরু করে সব কিছুরই অভাব আছে, সেটা পরের গল্প, কিন্তু ইমিডিয়েটলি ডিভাইডেশনটা তুলুক। এই পাঁচ ছ এইটুকুন জায়গার জন্য ডিভাইডেশন রাখার জন্য, এটা আমাদের এমার্জেন্সি লাইন, এটা আমাদের হচ্ছে আমাদের মানে সম্পূর্ণ এমার্জেন্সি লাইন, আমাদের মানে A1 সবাই ডিএম থেকে শুরু করে সব এমার্জেন্সি লাইন। যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। ইমিডিয়েটলি এই লাইনটাকে তুলে যে কোনো একটা সাইডে করা হোক, নাহলে এরকম দুর্ঘটনা আরও ঘটতে থাকবে।
আপনার নাম?
এর আগেও ঘটেছে, আবারও ঘটবে, প্রাণহানি ঘটবে।
আপনার নাম? আপনার নাম?
নীতিশ গোস্বামী।
দাদা, এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কি হয়েছে ঘটনা?
আরে কিছুক্ষণ আগে একটা গাড়ি এদিক দিয়ে গেল, আর ওদিক থেকে কয়েকজন ফ্যামিলি আসছিল। আর গাড়িটা এমনভাবে হচ্ছে ডিভাইডার, মানে এই জায়গাটা হচ্ছে এত ছোট, ওই ডিভাইডারে মারার পরে গাড়িটা ছিটকে ওদিকে চলে গেছে। আর গাড়ির ধাক্কাতে 4-5 জন হচ্ছে উন্ডেড, আর গাড়িরও ফ্যামিলি হচ্ছে উন্ডেড।
আহতদেরকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে?
অবশ্যই আমরা হচ্ছে সবাইকে হসপিটালে নিয়ে গেছি।
আর কী কারণে এখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে?
আর এই অ্যাক্সিডেন্টটা হয়েছে মানে গাড়ি অতিরিক্ত জোরে আসছিল। আর আমাদের এই যে ডিভাইডারটা হচ্ছে একদম প্যাসেজটা কম, মানে আমরা সবাইকে বলছিলাম যে এই জায়গাটাকে হচ্ছে একটু বড় করতে, প্যাসেজটা বড় করতে, ডিভাইডেশনটাকে তুলে দিয়ে একটা।
ডিভাইডেশনটা তুলে দিয়ে, ইলেকট্রিসিটির ডিভাইডেশনটা তুলে দিয়ে, এইটুকুন জায়গা ডিভাইডেশনটা তুলে দিয়ে যে কোনো এক সাইড দিয়ে করুক, লাইনটা ক্লিয়ার করুক।
আচ্ছা, আপনার নাম? আপনার নাম?
আমার নাম সঞ্জয় ব্যানার্জি।
বালুরঘাট থেকে মান্টু সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।